আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে দুই পিস পাউরুটি, দুইটা ডিম ও একটি আলু দিয়ে মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি আমরা বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নেও তৈরি করে নিতে পারি। নাস্তাটি খুব সহজেই এবং অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারি। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে আমি কেবলমাত্র দুই পিস পাউরুটি নিয়ে নিলাম। এই পাউরুটিগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর এগুলোকে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এরপর পাউরুটি দুটোকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা গ্রেটার। এই গ্রেটারের মধ্যে আমি সিদ্ধ আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে আমি সিদ্ধ করা দেখাইনি, কারণ এটা তো আমরা সবাই পারি। এই আলুটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি, এই যে এরকমভাবে সম্পূর্ণ আলুটাকে গ্রেট করা হয়ে গেল। এবার এখানে নিয়ে নিচ্ছি ডিম। ডিমটাকেও একইভাবে গ্রেট করে নিচ্ছি। প্রথমে একটা সিদ্ধ ডিমকে গ্রেট করে নিচ্ছি, এই যে এভাবে গ্রেট করে নিচ্ছি। তারপর আবার দ্বিতীয় ডিমটাকেও গ্রেট করে নিব একইভাবে। এই যে দেখুন, ডিমটাও গ্রেট করা হয়ে গেল। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর দিলাম হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এই যে এখানে একটা লেবু নিয়েছি, লেবুর উপরের খোসাটাকে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চা চামচের একটু কম রসুন বাটা। আরও দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ওয়েস্টার সস। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সব উপকরণগুলোকে একত্রে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এই তো খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেল। এবার এগুলোকে একটা পাশে রেখে দিচ্ছি। এখন আমি হাতে তালুতে একটু তেল মাখিয়ে নিচ্ছি এবং এই তেল মাখানোর পরে এখান থেকে কিছুটা মিশ্রণ তুলে নিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন। আমি একটু নিয়ে নিলাম, হাতের তালুতে এগুলোকে একটু গোল করে কাবাবের মতো চ্যাপটা করে নিচ্ছি। এই যে আমার তৈরি হয়ে গেল। এভাবে করে এগুলো তৈরি করে নিলাম। এবার সরাসরি চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি একটা একটা করে এগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রথম ব্যাচে পাঁচটা দিয়ে দিলাম। আমার মোট হয়েছিল দশটা। পরবর্তী ব্যাচে আবার পাঁচটা ভেজে নিব। এই যে এক পাশ লাল হয়ে গেলে আরেকটা পাশ এভাবে উল্টিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, বড় জোর দুই তিন মিনিটের মতো সময় লাগবে। ভাজার সময় বেশি হিট দেওয়া যাবে না, চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে থাকবে। এভাবে নেড়ে চেড়ে দুই পিঠ যখন এরকম একটা কালার চলে আসবে তখন এটা চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো আমার তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার দুইটা পাউরুটি, একটা আলু এবং দুইটা ডিম দিয়ে নাস্তাটা রেডি হয়ে গেল। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।